দেখেন ভাই, সিগন্যাল খারাপ হয়ে গেছে, একজন পাকিস্তানি ভাই হাত দিয়ে ইশারা দিয়ে Dammam সিকো। দেখেন কত মহৎ একজন মানুষ, কত ভালো মানের মানুষ হলে এই কাজ করতে পারে। দেখেন এই একটা রাস্তা, এদিকে রাস্তা, এদিকে রাস্তা, এদিকে মোড়। দেখেন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে হাত দিয়ে ইশারা দিচ্ছে অনেকক্ষণ যাবৎ। সিগন্যাল খারাপ হয়ে গেছে। দেখেন এই সিগন্যালগুলো, এই যে সিগন্যাল সিগন্যাল খারাপ হয়ে গেছে, পরে সে হাত দিয়ে দিয়ে সিগন্যাল, অনেক মহৎ কাজ করতেছে একজন পাকিস্তানি ভাই। এটা হচ্ছে Dammam Seiko City ফ্লাওয়ারের মোড়ে। এ ভাই অবশ্যই প্রশংসা দাবিদার। এবং পুলিশ আসছে, দেখেন পুলিশ তারে ধন্যবাদ জানাইতেছে এবং এখন পুলিশ নিজে দায়িত্ব নিয়ে সে সিগন্যাল দিচ্ছে। অবশ্যই কিছুক্ষণের মধ্যে অবশ্যই ঠিক করে দিবে সিগন্যাল। তো এই ভাইয়ের জন্য অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত।